আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে এই 530 নম্বর দাগে আমরা যে জমিটা দেখতে পাচ্ছি এই জমিটির চৌহদ্দিটা আমরা ম্যাপে বের করছি। আসল জমিটা হচ্ছে চিত্র হচ্ছে এরকম। এখন এইটা যদি আমরা বৃত্তাবাস সূত্রে ব্যবহার করি, এই যে এই বাকি অংশটুকু, এই যে এই বাঁকাটুকু, তাহলে আমাদের এইখানে আছে হলো 17 ফিট 8 ইঞ্চি, এই যে ছোট অক্ষ, আর বড় অক্ষটা হচ্ছে 149 ফিট 9 ইঞ্চি। তাহলে আমাদের, আমি এর আগে একটা পোস্ট করেছিলাম আমার চ্যানেলে যে যখন আমরা বৃত্তাবাসে বা করি, ব্যবহার করি, তখন আমাদের জমির পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তাহলে আমরা আজকে এমন একটাভাবে এটা বের করব যাতে আমাদের মোটামুটি ক্ষেত্রে একটা সম্মানজনক বা সঠিক পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি এবং এটা আমাদের গ্রহণযোগ্যতা পায়। তো চলে আসুন আমরা সেটাই করব এবং আজকে আমরা সরাসরি একদম বাস্তব চিত্র আমরা ফিতা ধরে সরজমিনে কিভাবে করে সেটা দেখব। আশা করি ভিডিওর সঙ্গেই থাকবেন এবং বাস্তব যে চিত্রগুলো সরজমিনে বা মাঠে না গিয়েও আপনি এই কাজটা খুব সহজে করতে পারবেন। তো চলুন আমরা ফিতা নিয়ে সরাসরি চলে যাই। আমরা এটা হেরেন্স পদ্ধতিতে যখন আমরা করব, হেরেন্স পদ্ধতিতে আমরা প্রথমে চার অংশের চৌহদ্দিটা বের করব বাহিরের। এইবার ভিতরের এই অংশটা আমরা দেখলাম যে এটা নকশায় আছে 240 ফিট 6 ইঞ্চি। এবার আমরা দেখব সরজমিনে যদি এটা 240 ফিট 6 ইঞ্চি হয়, আমরা এই পয়েন্টটাকে নির্দিষ্ট করে ফেলবো। এই পয়েন্টটা নির্দিষ্ট করে আমরা এইখান থেকে দেখব 240 ফিট 6 ইঞ্চি হয় কি না। আমরা এটা ফিতা নিয়ে সরাসরি টান দিব। টান দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে বাঁকা অংশটুকু এটা আমরা কি করে বের করব, অথবা আমি কিন্তু এইখান থেকেও কিন্তু এটা করতে পারতাম, এইটাও কিন্তু আমরা করতে পারতাম। যেহেতু আমাদের মজার একটা ট্রিক্স আজকে শেখাবো, এই জন্য আমরা ট্রিক্স নিয়ে সাধারণত বেশি করব। তাহলে আমাদের এইখানে প্লট 1 হলো এবং প্লট 2 হলো, এবং আমাদের এই প্লট 1 এবং 2 এই তিনটা এবং প্লট 3, এই যে একটা অংশ 3 আর এই একটা অংশ 4, তাহলে এই চারটা অংশ নিয়ে আমাদের জমির পরিমাণ হচ্ছে 37,237 বর্গফুট। তাকে আমরা যদি 435.60 দিয়ে ভাগ করি তাহলে আমাদের 85.48 শতক জমি আমাদের এইখানে হচ্ছে এখানটাতে। তাহলে আমাদের এই অংশটা আমরা বাদ দেব। তাহলে আমরা যদি এটা বৃত্তাবাসে করি, বৃত্তাবাসা করলে আমাদের এইখান থেকে বাদ দিতে হবে হলো 3.48। কিন্তু বৃত্তাবাসে দেখেন আমাদের এখানে জমি একটু কম হয়ে যায়, অর্থাৎ আমাদের এখানে কিন্তু জমি অরিজিনাল যে 82 শতক জমি এটা আমাদের হয় না। তাহলে আমাদের অরিজিনাল জমি হচ্ছে 35,717 বর্গ ফুট, অর্থাৎ 82 শতক জমি, কিন্তু এটা হয় না, কারণ আমাদের এটা বৃত্তাবাসে ব্যবহার করলে আমাদের এটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা মজার একটা ট্রিক শিখব। সেটা হচ্ছে দেখেন, এই বৃত্তাবাস সূত্র ব্যবহার করব না, আমরা হেরেন সূত্র দিয়ে আমরা কিভাবে সরজমিনে এটা টান দিব। তাহলে আমরা এইখান থেকে যদি আমরা এইখানে আসি, আমি নীল কালারটা নিলে ভালো হবে।
এইখান থেকে আমি এইখানে 33 ফিট আসবো, এই যে সুযোগটা, এখান থেকে এইটুকু 32 ফিট আসবো, এখান থেকে এইটুকু 32 ফিট আসবো, এখান থেকে এইটুকু 24 ফিট আসবো, আর এইটুকু 32 ফিট। ঠিক আছে, তাহলে আমরা এটা নিলাম 32 ফিট, এটাও নিলাম 32 ফিট, এটা নিলাম 33 ফিট, তারপর এটা নিলাম 24 ফিট এবং তারপর এটা নিলাম 32 ফিট। এইভাবে আমরা এইখানে কয়েকটা মার্ক করব। মার্ক করার পরে এই যে আমরা এখানে একটা পয়েন্ট ধরছিলাম, এই পয়েন্ট থেকে আমি সরাসরি এইখানে দেখব নকশায় আমার কত আছে। নকশায় আমার যদি 240 ফিট হয় তাহলে আমি কি করব, প্রথমে আমি এইটা আমার এইটা এসে আমি দেখাচ্ছি চিত্রে, এই চিত্রটা এরকম, এইখানে 240 ফিট এরকম 240, তারপরে হয়তো বা 235 বা 238 বা 220, তারপর একটা 215 হতে পারে, 218 হতে পারে, তারপর একটা 218-20 হতে পারে, এবং তারপর একটা যদি হয় একটু বেশি 240 হতে পারে। এরকম করে আমি মার্ক করব। তাহলে আমি সরজমিনে টান দেবো কীভাবে? সরজমিনে টান দেওয়ার প্রক্রিয়া হচ্ছে আপনি এইখান থেকে 200 ফিটের একটা দড়ি আপনি ধরে নেবেন। ধরুন 200 ফিটের দড়িটা আপনার এই সোজা আসলো, এই সোজা করে আসলো, হ্যাঁ এই সোজা করে আসলো। তাহলে এটা আপনার যদি 240 ফিট, তাহলে আমি 200 ফিটের দড়ি এইখানে দিয়ে নিলাম, ফিতাতে মেপে আমি 200 ফিটের দড়ি এই পর্যন্ত আমি দিয়ে নেব, এই পর্যন্ত দিয়ে নেওয়ার পরে বাকি 40 ফিট, 40 ফিট এইখান থেকে 40 ফিট ফিতা ধরবেন। এই যে কোনাটা পেয়ে গেলাম, এটুকু 40 ফিট, এই যে আমরা এই মাঝখানেরটুকু 40 ফিট। তারপরেরটা সরজমিনে আমার নকশা আমার দেখলাম 232 ফিট, তাহলে 200 ফিট দিব, 200 ফিট দিব, তারপরে আমি 32 ফিট দেব। তাহলে আমি এইখানে একটা মার্ক পেয়ে গেলাম, আমি এইখানে মার্ক পেয়ে গেলাম, হয়ে গেল। তারপরেরটার এই কোণা থেকে এই পয়েন্ট ফিক্স থাকবে, বাম হাতের পয়েন্টটা ফিক্স থাকবে। তারপরে আমি 215 ফিট, তাহলে 200 ফিট যাব, তারপরে আমি সরজমিনে 15 ফিট দিব। আর এখান থেকে এটার ডিস্টেন্স কিন্তু আমার 32 ফিট। তারপর 212 ফিট, তাহলে আমি এখান থেকে 200 ফিট তো আছেই আমার ফিতা, এখান থেকে শুধু ফিতাটা সুতাটা সরিয়ে আমি এই সোজা করে এইখান থেকে আমি এইটুকু 12 ফিট দেবো, এইটুকু 12 ফিট, ফিতা ধরে 12 ফিট দেবো। আর এটা আমার 200 ফিট, এখান থেকে আমি 200 ফিট ধরে আমি এইখান থেকে ধরেন 215 ফিট, তাহলে 200 ফিট ধরে বাকি এইখান থেকে আমি 15 ফিট ফিতার মাথা ধরে দিব। তারপরে চলে আসেন আবার 240 ফিট বা 242 ফিট বা 243 ফিট 5 ইঞ্চি, এখান থেকে আমি 200 ফিট যাব, এই পর্যন্ত 200 ফিট যাব, কারণ 200 ফিট তো ফিতা তো আমার আছেই, আমার বারবার নিচে আসতে হবে না। 200 ফিট সুতা আমার আছে, পরবর্তীতে আমার এখানে 40 ফিট, এখান থেকে আমি 40 ফিট দিব।
তাহলে দেখেন আমার এই যে এইখানে আমার 40 ফিট দিলাম, এইখানে ধরুন 25 ফিট বা 28 ফিট দিলাম বা 30 ফিট দিলাম, এখানে 23 ফিট দিলাম, এখানে 18 ফিট দিলাম, এখানে 15 ফিট দিলাম, এখানে 12 ফিট দিলাম বা 40 ফিট দিলাম, যাই হোক দিলাম। এই যে আমার 200 ফিট ফিক্সড, তার পরবর্তীতে আমি ফিটগুলো দিয়ে আমি এই যে খুঁটিগুলো পেলাম, এই যে খুঁটিগুলো পেলাম, এই খুঁটিগুলো পেলে আমি এই খুঁটি বরাবর আমি যদি একটা রেখা টানি বা লাইন টানি, তাহলে আমার জমি কিন্তু আমার সরজমিন আমার ঠিক হয়ে গেল। এইবার আমি যদি এই পাশে আমি যদি বের হয়ে চলে যাই, আমি যদি এটা বের হয়ে যাই, তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি বলছিলাম জমি বেশি হয় কেন, কেন বেশি হয়? কারণ একটা যখন আপনি এই যে আপনার লাইনটা হচ্ছে, এই লাইনের মধ্যে কিন্তু 3 থেকে 5 লিঙ্ক, 3 লিঙ্ক অথবা 5 লিঙ্কের মধ্যে বিদ্যমান। তাহলে আপনি এবারে ধরুন 2 4 লিঙ্ক, 4 লিঙ্ক যদি ধরেন তাহলে 2 লিঙ্ক আপনার এই জমির মধ্যে আসতেছে আর বাকি 2 লিঙ্ক যাচ্ছে এই জমির মধ্যে। তাহলে দেখেন এই যে বাকি 2 লিঙ্ক এই জমির মধ্যে যাচ্ছে, তাহলে অটোমেটিক্যালি জমি কিন্তু আপনার এখানে সরজমিনে না, সরজমিনেও এবং নকশাতেও বেশি হয়ে যাবে। এই জন্য আমরা কী করব, যখন এই প্লটগুলো যখন আমরা সরজমিনে মাপতে যাব, তখন আমাদের নির্দিষ্ট একটা সীমানা যদি করা থাকে, ওই সীমানা থেকে আমরা যে কোনো দূরত্বের নির্দিষ্ট এরিয়া নিয়ে আমরা বাকি এই যে এইগুলোকে আমরা বন্টন করে দিতে পারি, ঠিক আছে? তাহলে এই ট্রিক্সটা যদি আপনারা সরজমিনেও করেন তাহলে সবচেয়ে ভালো হবে। এবং আমি আপনাদেরকে ফিতা দিয়ে কিভাবে করতে হয় সেটাও দেখালাম। এখন এইভাবে যদি আপনি আপনার সরজমিনে এই প্লটগুলোকে করেন তাহলে কিন্তু খুব সহজ হবে। আপনি এই দাগগুলোকে আগে দিয়ে নেবেন, হ্যাঁ, এই পয়েন্টগুলো এরকম 32 ফিট, 32 ফিট, 33 ফিট, 24 ফিট, 32 ফিট দিয়ে আপনি খুঁটি কেটে দেবেন। তারপর এইখান থেকে এইটুকু দূরত্ব সরজমিনে এবং নকশার সাথে মিল করে টান দেবেন, দেখবেন আপনার এই বাঘটা অটোমেটিক্যালি চলে আসছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট অপেক্ষায় থাকবো। যদি কমেন্ট করে না জানান তাহলে পরবর্তী ভিডিও তৈরি করতে আসলেও মন চায় না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।